Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ রাত 8টার special GK and current affairs ক্লাসে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। আমাদের যে অধ্যায়ভিত্তিক GK ক্লাসটা চলছে, আজকে সেই ক্লাসের সেট নাম্বার 6, যেখানে আমরা আলোচনা করব কুষাণ যুগ এবং সাতবাহন রাজবংশ, অর্থাৎ কুষাণ রাজবংশ এবং সাতবাহন রাজবংশ নিয়ে। আমরা প্রথমে হিস্ট্রিটাকেই বেছে নিয়েছি। হিস্ট্রিটা কমপ্লিট করার পরে বাকি যে সমস্ত সাবজেক্টসগুলো রয়েছে, Indian polity, Indian geography, West বেঙ্গলের জিওগ্রাফিকে আলাদা করে এবং ইকোনমি, সায়েন্স, প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে কিন্তু আমাদের কন্টিনিউ ওয়েতে ক্লাসগুলো কিন্তু চলবে, যেটা তোমাদের আপকামিং যে সমস্ত গভর্নমেন্ট এক্সামসগুলো রয়েছে, গভর্নমেন্ট চাকরির পরীক্ষাগুলো রয়েছে, যেগুলোতে জেনারেল স্টাডিজ রয়েছে, প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু এই পার্টগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এবং বিশেষ করে এই যে প্রত্যেকটা ক্লাস, এই ক্লাসের পিডিএফ কিন্তু আমরা ধীরে ধীরে সব অ্যাভেলেবেল করে দিচ্ছি আমাদের টেলিগ্রামে। টেলিগ্রামের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়েছি, সেই গ্রুপে তোমরা জয়েন করে যেও এই ক্লাসটা শেষ হয়ে যাওয়ার পর, ঠিক আছে? তো দেখো, আজকে যে সেট নাম্বার 6-এ আমরা প্রথমে যে আলোচনা করবো কুষাণ এবং সাতবাহন যুগ, তো সেখান থেকে কিছু কথা প্রথমে বলে নিতে হবে। আমরা লাস্ট যে ক্লাসটা ছেড়েছিলাম, আমাদের লাস্ট ক্লাসের টপিক ছিল হচ্ছে মৌর্য যুগ, তাই তো? এই মৌর্য যুগের পর মগধকে ঘিরে তো বেসিক্যালি সে সাম্রাজ্যগুলো গড়ে উঠেছিল। তো মৌর্য যুগের পর সেখানে শুঙ্গ বংশ কিন্তু তাদের রাজবংশকে শুরু করেছিল। কি বংশ? শুঙ্গ বংশ, ঠিক আছে? শুঙ্গ বংশ কার হাত ধরে হয়েছিল? পুষ্যমিত্র শুঙ্গের হাত ধরে। পুষ্যমিত্র শুঙ্গের হাত ধরে এই কিন্তু শুঙ্গ বংশ রাজবংশ প্রতিষ্ঠা হয়। কোথায়? মগধে। পুষ্যমিত্র শুঙ্গ কে ছিলেন? শেষ যে মৌর্য সম্রাট বৃহদ্রথ, সেই বৃহদ্রথের কিন্তু সেনাপতি ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ। এবং তিনি 185 অথবা কোথাও কোথাও 187 রয়েছে, 185 অথবা 187 BC অর্থাৎ খ্রিস্টপূর্বাব্দে তিনি নিজের সম্রাট বৃহদ্রথকে হত্যা করেন এবং সেখানে নিজের রাজা হয়ে বসে শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠা করেন। এক্ষেত্রে একটা কথা বলার রয়েছে, সেটা হচ্ছে কালিদাসের লেখা, মানে যে মহাকবি কালিদাস রয়েছেন, সেই কালিদাসের লেখা একটি বিখ্যাত নাটক অভিজ্ঞান শকুন্তলম, অভিজ্ঞান শকুন্তলম নয়, মালবিকাগ্নিমিত্রম, আমি নামটা এখানে লিখে দিচ্ছি, মালবিকাগ্নিমিত্রম, ঠিক আছে? মালবিকাগ্নিমিত্রম নামক নাটকে এই শুঙ্গ সাম্রাজ্য সম্পর্কে কিছু তথ্য রয়েছে, যেখানে বলা হচ্ছে যে তিনি বা এই পুষ্যমিত্র শুঙ্গ তিনি কি করেছেন, তিনি মধ্যপ্রদেশের উজ্জয়িনী উপর জয়লাভ করেছিলেন এবং তার সাম্রাজ্য বিস্তার করেছিলেন। তাদের রাজধানী ছিল পাটলিপুত্র, যেটা বর্তমানে বিহারের পাটনা, ঠিক আছে? পরবর্তীকালে তারা সেই তাদের রাজধানীকে মধ্যপ্রদেশের বিদিশাতে স্থানান্তর করেছিলেন, ঠিক আছে? এটা ছিল হচ্ছে শুঙ্গ বংশ সংক্রান্ত কিছু তথ্য, যেটা কিনা একেবারে ওই মৌর্য সাম্রাজ্যের অনতি ধ্বংসের পর বা অনতি শেষ হওয়ার পরেই কিন্তু তারা নিজেদের সাম্রাজ্যকে স্থাপিত করেছিলেন, ঠিক আছে? তো আমরা চলে আসছি হচ্ছে প্রথম কোশ্চেনে, এবং প্রত্যেকটা কোশ্চেন আলোচনা করার পাশাপাশি আমরা চেষ্টা করব সেই সংক্রান্ত তথ্য আলোচনা করার। তো প্রথম কোশ্চেনটা রাখছি তোমাদের সামনে, কি রয়েছে দেখো, মৌর্যদের পর কোন রাজবংশ শাসন শুরু করেছিলেন? তো অ্যান্সারটা আশা করি প্রত্যেকে করে দিয়েছো। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি, শুঙ্গ রাজবংশ, তাই তো? কার হাত ধরে? পুষ্যমিত্র শুঙ্গর হাত ধরে। এরপর শুঙ্গ বংশের পর এই যে কাণ্ব বংশ দেখতে পাচ্ছ, শুঙ্গ বংশের পর কিন্তু কাণ্ব বংশ তাদের রাজত্ব শুরু করে, ঠিক আছে, যা প্রাচীন মগধের অষ্টম বা অষ্টম রাজবংশ ছিল। প্রতিষ্ঠাতা কে ছিলেন? কাণ্ব বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বাসুদেব কাণ্ব, বাসুদেব কাণ্ব, ঠিক আছে। সময়কাল কত ছিল? 73 BC থেকে 28 BC পর্যন্ত, ঠিক আছে। তো আমরা দুটো বিষয় জানলাম, এই বংশ, তারপর হচ্ছে তোমার শুঙ্গ বংশ এবং তারপর কাণ্ব বংশ। চলো নেক্সট যাই। শুঙ্গরা মগধে শাসন করেছিল কত বছর? শুঙ্গরা মগধে কত বছর শাসন করেছিল সেটা বলতে হবে। 30, 40, 50 নাকি 60? সঠিক উত্তর 50 বছর, অপশন নাম্বার সি। তোমরা যেটা সঠিক উত্তর বলে মনে হবে সেটা কিন্তু নিচে কমেন্টে অথবা লাইভ চ্যাট অপশনে জানাতে পারো, ঠিক আছে। সো অপশন নাম্বার সি এখানে হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সটে চলে আসবো, শুঙ্গ রাজা পুষ্যমিত্র মৌর্যরাজ বৃহদ্রথকে হারিয়ে রাজা হন কত খ্রিস্টপূর্বাব্দে? শুঙ্গ রাজা পুষ্যমিত্র শুঙ্গ, যদিও তিনি বৃহদ্রথের কে ছিলেন? তিনি বৃহদ্রথের সেনাপতি ছিলেন, ঠিক আছে, সেনাপতি ছিলেন। তিনি বিশ্বাসঘাতকতা করেন। ইতিহাসের পাতা যত উল্টাবে তত রক্তের ছাপ, তত বেশি বিশ্বাসঘাতকতা, ঠিক আছে। তো এই পুষ্যমিত্র সিংহ কিন্তু বৃহদ্রথের সেনাপতি ছিলেন এবং তিনি তার নিজের সম্রাট বৃহদ্রথের সাথে বিশ্বাসঘাতকতা করে তাকে হত্যা করেন। এবং তিনি কবে সিংহাসন লাভ করেছিলেন? সঠিক উত্তর অপশন নাম্বারে 187 খ্রিস্টপূর্বাব্দে বা 187 খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে। পরের নাম্বার, কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। খুব ইম্পর্টেন্ট একটি সাম্রাজ্য যেখান থেকে অনেকগুলো কোয়েশ্চেন আসে, অনেকগুলো ইম্পর্টেন্ট পার্টও রয়েছে এখানে। তো কুষাণ সাম্রাজ্যটা কি ছিল বা এটা কোথা থেকে আসলো সেটা একটু বলে রাখি। কুষাণ সাম্রাজ্য ছিল হচ্ছে মিশ্র, মানে তাদের যদি আমি ইয়ের কথা বলি, তাদের যে বংশ পরিচয়ের কথা বলি, তাহলে মিশ্র চীনা ব্যাকট্রীয়, চীনা ব্যাকট্রীয় সাম্রাজ্য ছিল। এই যে ব্যাকট্রিয়া কথাটা দেখতে পাচ্ছ, এটা বর্তমান আফগানিস্তান, ঠিক আছে, বর্তমান আফগানিস্তান। ব্যাকট্রিয়া হচ্ছে বর্তমান আফগানিস্তানকে বোঝানো হয়। প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রতিষ্ঠাতা ছিলেন অপশন নাম্বার এ, কুজুল কদফিসেস, ঠিক আছে, কুজুল কদফিসেস। প্রচলিত ভাষা তাদের ওখানে ছিল হচ্ছে গ্রিক ভাষা এবং ব্যাকট্রীয় ভাষা দুটোই, গ্রিক এবং ব্যাকট্রীয় দুটোই ভাষা। তাদের ওখানকার প্রচলিত ধর্ম ছিল বৌদ্ধ ধর্ম। আর সেই সময়কে একটা মুদ্রা প্রচলন ছিল, কুষাণ সাম্রাজ্যে মুদ্রা প্রচলন ছিল, সেটার নাম ছিল হচ্ছে কুষাণ দ্রাখমা, এটা তোমরা লিখে রেখো, কুষাণ দ্রাখমা, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় উপমহাদেশে সোনার মুদ্রা প্রথম চালু করেছিল কারা? Very very important question. ভারতীয় উপমহাদেশে সোনার মুদ্রা প্রথম চালু করেছিল কারা বা কে করেছিলেন? কুজুল কদফিসেস, কনিষ্ক, হবিস্ক নাকি বিম কদফিসেস? সঠিক উত্তর অপশন নাম্বার ডি, বিম কদফিসেস। কনিষ্কের সিংহাসনে আরোহণের সময় বা আরোহণের সময় যে অব্দ গোনা শুরু হয় বা গণনা শুরু হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে অব্দ গণনা বা গোনা শুরু হয় সেটা আসলে কি? কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে শকাব্দ, অপশন নাম্বার এ। কি? শকাব্দ। কবে থেকে এটা গণনা করা শুরু হয়েছিল? শকাব্দ গণনা কবে থেকে শুরু হয়েছিল? 78 খ্রিস্টাব্দ, এইডি, হ্যাঁ বিসি কিন্তু নয়, এইডি, খ্রিস্টাব্দ, 78 খ্রিস্টাব্দ থেকে শকাব্দ গণনা শুরু হয়। কখন? যেই সময় কনিষ্ক সিংহাসনে বসেছিলেন সেই সময় থেকে। এই প্রশ্নটা আসতে দেখা গেছে বারংবার। দেখো পরের কোশ্চেনটা, আগের কোশ্চেনের অ্যান্সারটা আমি করে দিয়েছি, তো এটা তোমরাই করবে অ্যান্সারটা, ঠিক আছে। শকাব্দ গণনা শুরু হয় কবে? শকাব্দ কবে গণনা শুরু হয়? 78 খ্রিস্টাব্দ থেকে, খ্রিস্টপূর্ব 325 থেকে, 230 খ্রিস্টাব্দ থেকে নাকি 42 খ্রিস্টাব্দ থেকে? দেখো প্রত্যেক এটা নিচে হোম টাস্ক করবে। এই ক্লাসের পিডিএফ গুলো তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে খুব শীঘ্রই, সেই সমস্ত ক্লাসগুলো অ্যাভেলেবেল করে দেওয়া হবে আমাদের টেলিগ্রামে। টেলিগ্রামের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দিয়েছি, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, প্রত্যেকে সেখানে জয়েন হয়ে যেও এবং জয়েন হয়ে গিয়ে সেখানকার সমস্ত পিডিএফস গুলো কালেক্ট করে বাড়িতে প্র্যাকটিস করতে থেকো। শুরু থেকে প্র্যাকটিস করলে তোমাদের প্রস্তুতিটা অনেক ভালো হবে আশা করি। কনিষ্কের রাজধানী ছিল কোথায়? কনিষ্কের রাজধানী কোথায় ছিল? পুরুষপুর, মগধ, কনৌজ নাকি কলিঙ্গ? কনিষ্কের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, পুরুষপুর। কনিষ্কের রাজধানী ছিল কোথায়? পুরুষপুর। কলিঙ্গরাজ খারবেল কোন বংশের শাসক ছিলেন? Kalingaraj Kharavela, very very important question. Kalingaraj Kharavela কোন বংশের শাসক ছিলেন? নন্দ বংশের, হর্ষঙ্ক বংশের, চেদি বংশের নাকি পুষ্যভূতি বংশের? সঠিক উত্তর চেদি বংশের। দেখো এই যে চেদি, এই নামটা কিন্তু ষোড়শ মহাজনপদ যে রয়েছে সেই ষোড়শ মহাজনপদের মধ্যে কিন্তু একটি, ষোড়শ মহাজনপদের মধ্যে একটি এই চেদি রাজবংশ, এবং সেখানকারই সম্রাট ছিলেন কলিঙ্গরাজ খারবেল। আচ্ছা, কলিঙ্গরাজ খারবেলের যে প্রশস্তি বা শিলালিপিটা উদ্ধার হয়েছে তার নাম কি? তার নাম হচ্ছে হাতি গুম্ফা।
এই প্রশ্নগুলো কিন্তু আসে। বিশেষ করে মনে রাখবে, যখনই আমরা প্রাচীন ভারতের ইতিহাস পড়ি বা মধ্যযুগের ইতিহাস পড়ি, সেই সময়কার যে সমস্ত শিলালিপি বা প্রশস্তি বা সাহিত্য নিদর্শনগুলো রয়েছে সেখান থেকে কোয়েশ্চেন কিন্তু বেশি আসে। আচ্ছা, এই হাতিগুম্ফাটা কোথায় পাওয়া গেছে, কোন রাজ্যে রয়েছে? উড়িষ্যাতে। উড়িষ্যার কোথায়? উড়িষ্যার ভুবনেশ্বরে। ভুবনেশ্বর শহরে যে উদয়গিরি পাহাড় রয়েছে সেখানকার দক্ষিণ দিকে অবস্থিত হাতিগুম্ফা নামক 14 নম্বর গুহাতে, ঠিক আছে, 14 নম্বর গুহাতে এটা কিন্তু পাওয়া গেছে। আর গুহার দেয়ালে একটি উৎকীর্ণ একটি প্রাচীন শিলালিপি, যেটা ব্রাহ্মী ভাষায় লেখা। তো হাতিগুম্ফা শিলালিপিটা ব্রাহ্মী ভাষাতে রচনা করা কিন্তু, ঠিক আছে। এরপরে আসি পরের নাম্বার, নাম্বার 10, গৌতমীপুত্র সাতকর্ণী ছিলেন কোন বংশের? শক, সাতবাহন, কুষাণ নাকি গুপ্ত? সঠিক উত্তর কি হবে? দেখো, সঠিক উত্তর হচ্ছে সাতবাহন বংশের, অপশন নাম্বার বি। আচ্ছা, সাতবাহন সম্পর্কে দু চার কথা বলতেই হবে। সাতবাহনরা কিন্তু অ্যাকচুয়ালি ছিল মৌর্যদের সামন্ত, মানে মৌর্য বংশ যেটা ছিল তাদের সামন্ত একটা রাজা ছিল বা সামন্ত সাম্রাজ্য ছিল সাতবাহন সাম্রাজ্যটা। কিন্তু পরবর্তীকালে যখন মৌর্য সাম্রাজ্য সমাপ্ত হয় এবং শক বলো, শক নয়, শুঙ্গ বলো বা তোমরা হচ্ছে কাহ্ন বলো, তাদের দুর্বল সাম্রাজ্য বা দুর্বল শাসকদের শাসন পরিচালনার কারণে সাতবাহনরা কিন্তু নিজেদেরকে স্বাধীন ভারত মানে স্বাধীন সাম্রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে এবং এদের সঙ্গে যুদ্ধ করে রীতিমতো, শুঙ্গ এবং কাহ্নদের সঙ্গে যুদ্ধ করে জয়লাভ করে নিজেদেরকে স্বাধীন সাম্রাজ্য হিসাবে প্রতিষ্ঠা করেছিল, ঠিক আছে। তো এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের অপশন নাম্বার বি, সাতবাহন শাসক। এবং এক্ষেত্রে একটা কথা বলে রাখি তোমাদের, আমরা যেহেতু হাতিগুম্ফা শিলালিপির কথা জানলাম, তো ইতিহাস আমরা পড়তে গেলে অনেকগুলো শিলালিপি বা অনেকগুলো প্রশস্তির নাম আমরা জানবো। তার মধ্যে কিছু কিছু প্রশস্তির এখানে আমি একটা লিস্ট করে দিচ্ছি বা একটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, সেগুলো থেকে প্রশ্ন কিন্তু আসতে দেখা যায়, ঠিক আছে। PYQ কিন্তু অনেক এরকম আসে। তো তার মধ্যে রয়েছে, তোমরা পেয়ে যাবে নাসিক প্রশস্তি। সবার প্রথমে যেহেতু সাতবাহন নিয়ে আলোচনা করছি, তো পেয়ে যাবে নাসিক প্রশস্তি, যেটা কিন্তু সাতবাহন সাম্রাজ্যের ইতিহাস বলে। আচ্ছা, নেক্সট আমরা দেখতে পারি 2 নম্বরে দেখতে পারি প্রয়াগ, প্রয়াগ প্রশস্তি বা প্রয়াগ শিলালিপি, যেটা কিনা গুপ্ত বংশের সম্পর্কে বলে। নেক্সট আমরা দেখতে পারি প্রয়াগের পর ভেলভিকুড়ি, যেটা কোন সাম্রাজ্য সম্পর্কে বলে? পাণ্ড্য সাম্রাজ্য, ঠিক আছে, পাণ্ড্য সাম্রাজ্য সম্পর্কে বলে। তারপর আমরা দেখতে পারি দেওপাড়া শিলালিপি, দেওপাড়া, যেটা কিনা সেন বংশ সম্পর্কে বলে। আমরা যখন বাংলার ইতিহাসটা পড়বো তখন সেন বংশ, পাল বংশ এগুলো কিন্তু পড়বো, ঠিক আছে। তারপর রাজ শিলালিপি বা রাজ প্রশস্তি, যেটা কিন্তু মেওয়ারের ইতিহাসের কথা বলে, মেওয়ার যেখানে রাজা উদয় সিং, রাজা মান সিং, রাজা সংগ্রাম সিং তাদের কথা রয়েছে। এরপর আমরা আসতে পারি এলাহাবাদে, এলাহাবাদ প্রশস্তি, এলাহাবাদ প্রশস্তি কার কথা বলে? সমুদ্রগুপ্তের কথা বলে। ঠিক আছে, তো এইরকম কিন্তু প্রশস্তি রয়েছে যেগুলো থেকে প্রশ্ন বারবার আসে, তো চেষ্টা করলাম যে কটা দেওয়া সম্ভব সেগুলো, এবং আগামীতে যখন এগুলোর প্রসঙ্গ আসবে তখন তো সেগুলো নিয়ে আলোচনা করবোই। নেক্সট বলছে সাতবাহনদের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? সাতবাহন সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? সাতকর্ণী, অশোক, সিমুক নাকি কনিষ্ক? সঠিক উত্তর কি হবে? সাতবাহনদের শ্রেষ্ঠ রাজা ছিলেন সাতকর্ণী, অপশন নাম্বার এ সাতকর্ণী। নেক্সটে আসবো, রুদ্রদমনের কথা জানা যায়, রুদ্রদমনের কথা জানা যায় কোন প্রশস্তি থেকে? দেখো আবার প্রশস্তি নিয়ে প্রশ্ন বললাম, আগামীতে আসলে আবার আলোচনা করব। তো এখানে যে কটা রয়েছে আগে অ্যান্সারটা নিয়ে নেবো, তারপরে আমরা আলোচনা করব বাকিগুলোকে নিয়ে। রুদ্রদমনের ইতিহাস জানা যায় কোন প্রশস্তি থেকে বা কোন শিলালিপি থেকে বা কোন শিলালেখ থেকে? সঠিক উত্তর জুনাগড় শিলালেখ, অপশন নাম্বার সি জুনাগড়। এখানে দেখো প্রথমে হচ্ছে আইহোল শিলালিপি। আইহোল শিলালিপিটা কার? আইহোল শিলালিপিটা হচ্ছে দ্বিতীয় পুলকেশীর, আমি পাশে লিখছি, দ্বিতীয় পুলকেশীর সভাকবি, কি নাম? রবি কীর্তি। রবি কীর্তির লেখা এটা। এটা কোথায় পাওয়া গেছে? এটা কর্ণাটকের একটা জৈন মন্দির, কর্ণাটকের একটা কোন মন্দির? একটা জৈন মন্দিরে পাওয়া গেছে। ওকে, তারপরে কি আছে? নাসিক তো আমরা আগে আলোচনা করে নিলাম, নাসিক প্রশস্তি বা নাসিক শিলালিপি যেটা কিনা সাতবাহনদের সম্পর্কে রয়েছে, তা আগেই জানলাম আমরা, তো লিখে রাখছি সাতবাহন। ঠিক আছে, জুনাগড়টাকে, জুনাগড়টা হচ্ছে রুদ্রদমন। রুদ্রদমন কোন বংশের রাজা ছিল, মানে কোন সাম্রাজ্যের? শক, শক রাজা রুদ্রদমন। ঠিক আছে, আর হচ্ছে এটা কিন্তু সংস্কৃত ভাষায় লেখা। ঠিক আছে, চলো নেক্সট যাবো। তাহলে এখানে সঠিক উত্তর অপশন নাম্বার সি। নেক্সট যাব। নেক্সট কি বলা হচ্ছে যে কোন শাসক দময়র্থ উপাধি ধারণ করেছিলেন? Very very important question. কোন শাসক দময়র্থ উপাধি ধারণ করেছিলেন? রুদ্রদামন, ভীম কদফিসেস, অশোক, হর্ষবর্ধন। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option number B, Bhim Kadphises. Bhim Kadphises. Okay, Kushan মুদ্রায় সম্রাটদের মাথার পিছনে এক রকমের জ্যোতির্বলয়, অর্থাৎ তাদের মাথার পিছনে এই ধরনের এক ধরনের বলয় সেখানে কিন্তু বানানো থাকতো, জ্যোতির্বলয়। তো এই জ্যোতির্বলয় বানানোর কারণটা কি? সম্রাট এবং দেবতা একই সেটা বোঝানোর জন্য, অর্থাৎ প্রত্যেকটা সম্রাট দেবতাদের মতন ক্ষমতাশীল সেটা বোঝানোর জন্য, সম্রাটরা আসলে দেবতা ছিলেন তা বোঝানোর জন্য, কুষাণ সম্রাটরা জাদুবিদ্যা জানতেন তা বোঝানোর জন্য, সম্রাটরা শক্তিশালী বোঝানোর জন্য। সঠিক উত্তর কি হবে এখানে বলতে হবে। সঠিক উত্তর কি হবে এখানে বলতে হবে।
সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, সম্রাট এবং দেবতা একই এবং অভিন্ন সেটা বোঝানোর জন্য। অপশন নাম্বার এ হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট চলে আসে নাম্বার 15-তে বলা হচ্ছে প্রাচীন ভারতের দেবকুল ছিল মথুরায়, বৃন্দাবনে, নবদ্বীপে নাকি কাশীতে? প্রাচীন ভারতের দেবকুল ছিল কোথায়? মথুরা, বৃন্দাবন, নবদ্বীপ নাকি কাশীতে? সঠিক উত্তর অপশন নাম্বার এ, মথুরায়। ওকে, নেক্সট নাম্বার 16, কনিষ্কের মস্তকবিহীন মূর্তিটি পাওয়া গেছে। কনিষ্কের মস্তকবিহীন মূর্তিটি পাওয়া গেছে কোথায়? অমরাবতী, মথুরা, গান্ধার নাকি পেশোয়ার? কনিষ্কের মস্তকবিহীন মূর্তিটি পাওয়া গেছে কোথায়? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, মথুরায়। ঠিক আছে, কনিষ্কের মস্তকবিহীন মূর্তি কোথায় পাওয়া গেছে? মথুরাতে। আচ্ছা, একটা কথা বলে রাখি তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যেই, 2024-এ যে সমস্ত তোমাদের গভর্নমেন্ট এক্সামসগুলো আগামীতে রয়েছে, তোমাদের প্রত্যেকের কথা মাথায় রেখে এই সপ্তাহেই একটি 500 কোয়েশ্চেনের লাস্ট 6 মান্থসের কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে একটি পিডিএফ আসবে, যেটা তোমাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করা হবে। খুব শীঘ্রই আমরা সেটা কিন্তু আপডেট করে দেবো, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। ঠিক আছে, 500 কোয়েশ্চেন নিয়ে লাস্ট 6 মান্থসের একটি কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের 2024-এ যারা যারা বিভিন্ন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের প্রত্যেকের সুবিধার জন্য কিন্তু এই টপিকটা বা এই পিডিএফটা ক্রিয়েট করা হচ্ছে তোমাদের প্রত্যেকের জন্য। ঠিক আছে, তো সঙ্গে থাকো, আস্তে আস্তে সমস্ত আপডেট এবং সমস্ত মেটেরিয়ালস কিন্তু পেতে যাবে। নেক্সট হচ্ছে নাম্বার 17, সমুদ্রগুপ্তের কথা জানা যায় কোন শিলালিপি থেকে? হাতিগুম্ফা শিলালিপি থেকে, এলাহাবাদ প্রশস্তি থেকে, আইহোল প্রশস্তি থেকে, নাসিক প্রশস্তি থেকে। সমুদ্রগুপ্তের কথা জানা যায় কোন প্রশস্তি থেকে? কিছুক্ষণ আগে আমরা আলোচনা করলাম, সেটা হচ্ছে এলাহাবাদ প্রশস্তি থেকে। এলাহাবাদ প্রশস্তি থেকে। আচ্ছা, এলাহাবাদ প্রশস্তি কে লিখেছেন? সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ। বাকি হাতিগুম্ফা বলে আলোচনা করে নিয়েছে, আইহোল আলোচনা করে নিয়েছে, নাসিক আলোচনা করে নিয়েছে, তাই তো? নেক্সট আসবো, কোন রাজার আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল? Very very important question. Nalanda university, যেখানে 8500 স্টুডেন্টস থাকতো, 1500 থাকতো টিচার্স, যেখানে, ঠিক আছে, যেখানে একটা তোমার হচ্ছে অ্যাডমিশন টেস্টের মাধ্যমে সেখানে ছাত্রছাত্রীদেরকে ভর্তি নেওয়া হতো। ওকে, তো সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বলতে হবে কোন রাজার আমলে নালন্দা মহাবিদ্যালয় বা নালন্দা ইউনিভার্সিটি গড়ে উঠেছিল? সঠিক উত্তর option number C, Kumaragupta. Option number C, Kumaragupta. বর্তমানে কোথায় রয়েছে? বিহারে রয়েছে।
যদিও সেটা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির নৃশংস আক্রমণের ফলে সেটা ধ্বংস হয়ে যায়, সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়, সেটা ভেঙে চুরে দেওয়া হয়। কিন্তু পরবর্তীকালে স্বাধীন ভারতে এপিজে আব্দুল কালাম যখন ভারতবর্ষের প্রেসিডেন্ট ছিলেন, তিনি তার নিজের ব্যক্তিগত উদ্যোগে সেই নালন্দা ইউনিভার্সিটিকে পুনরায় চালু করেন এবং বর্তমানে সেখানে আর্টস অ্যান্ড কালচারের উপরে কিন্তু কোর্স করানো হচ্ছে এবং সেটা কিন্তু বর্তমানে চলছে। সো অপশন নাম্বার সি এখানে হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট নাম্বার 19-এ বলবো, দ্বিতীয় চন্দ্রগুপ্তের মেয়ের নাম কি ছিল? রাজশ্রী, ভগবতী, প্রভাবতী, শিলাবতী। দ্বিতীয় চন্দ্রগুপ্তের মেয়ের নাম কি ছিল? সঠিক উত্তর প্রভাবতী। দেখো এই ধরনের প্রশ্ন তোমরা হয়তো পাবে, ঠিক আছে, দুটো একটা থাকতে পারে, সেই কারণে এই ধরনের একটা কোশ্চেন কিন্তু রেখে দিয়েছি। হর্ষচরিত গ্রন্থের রচয়িতাকে? হর্ষচরিত গ্রন্থের রচয়িতাকে? হর্ষবর্ধনের সভাকবি, হর্ষবর্ধনের সভাকবি কে? Banabhatta, option number B. তো হর্ষচরিত গ্রন্থের রচয়িতা হচ্ছেন হর্ষবর্ধনের সভাকবি বাণভট্ট। আচ্ছা, তোমাদের জন্য একটা হোম টাস্ক, কাইন্ডলি তোমরা প্রত্যেক কমেন্টে জানিও যে সকারি, এই সকারি একটা ছিল উপাধি, এই সকারি উপাধি কে গ্রহণ করেছিলেন? কে গ্রহণ করেছিলেন? সকারি উপাধি কে গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর যেটা হবে সেটা তোমরা নিচে কমেন্টে জানাবে। আউট অফ 20 তোমাদের স্কোর কত হলো এবং ক্লাসেসগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, ঠিক আছে? এবং তোমরা কে কোন এক্সামের প্রিপারেশন নিচ্ছ সেটাও জানিও, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে কারা কারা ক্লাসেসগুলো করছো, তাদের জন্য কন্টেন্টগুলো আমি রেডি করবো। আর রিসেন্টলি তো বললামই তোমাদের জন্য একটি 500 কোয়েশ্চেনের কারেন্ট অ্যাফেয়ার্সের একটি পিডিএফ তোমাদের জন্য ফ্রি অফ কস্ট, একদম সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রোভাইড করা হবে। তো তোমরা প্রত্যেকে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যেও। টেলিগ্রামে নতুন একটি গ্রুপ করা হয়েছে, তোমাদের যারা যারা WBP, KP, PSC clerkship, PSC food SI, PSC মিসলেনিয়াসের জন্য প্রিপারেশন নিচ্ছ, প্রত্যেকের জন্য সেখানে কিন্তু রেগুলার ক্লাসেসের ব্যবস্থা করা হচ্ছে। তো তোমরা সেখানে জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.